কেমন আছো?
তুমি আজকে একা আসছো নাকি? মিমরে নিয়ে আসো না আজকে?
ভাইয়া কি আমাকে একদম চোখে বাড়ান নাকি?
দেখো তোমাদের জন্য কি নিয়ে আসছি, কক্সবাজার থেকে আচার নিয়ে আসছি, বুঝছো? তুমি আর তোমার বান্ধবী মিলেমিশে নিও, নাও।
আচার নিয়ে আসছো? দেখি।
না, তোমার হাতে নাও, তোমার হাতে নাও।
আমার তো ভীষণ পছন্দ। ও মাই গড। কই বসবা? চলো।
তোমার ইচ্ছাতে তো সবসময় যে আজকে মিমের ইচ্ছাতে যাবো। মিম কোথায় যাবো বলো?
আচ্ছা চল তাইলে, যেখানে বসবি বস। আয়। এই এটা কি ভাল লাগবে রে আমারে? দেখতো ভাল লাগে?
তুমি একা একা দেখতেছো সবকিছু, মিমরে কিছু দিবা না? মিম কিনো, কি কিনতে ভাল লাগে দেখো।
না থাক ভাইয়া, আমার লাগবে না, আমি আর কি নিব।
নাও এই লিপস্টিকটা নাও, এটা তোমাকে একদম মানাবে, তোমার ফেস তো একটু ফর্সা আছে।
আচ্ছা ঠিক আছে আপু, এটা প্যাক করে দেন আমার।
নাও তুমি নাও, তুমি কি কিনবা দেখো।
আচ্ছা থাক, এই দোকান থেকে আমি আর কিছু নিব না, ঠিক আছে? আমি অন্যদিন কিনবো, আজকে আর ভাল লাগতেছে না আমার।
মিম তুমি এ চেয়ারে আসো, তোমার সাথে বসবো আজকে আমি, ঠিক আছে? বসো, আসো, তুমি চেয়ারটা টান দিয়ে বসো।
ভাইয়া জি কি করেন না সব।
ভাই মেনুটা ওর কাছে দেন। মিম তুমি কোনটা অর্ডার করবা দেখো, হ্যাঁ তোমার পছন্দ আজকে আমরা সবাই খাবো, ঠিক আছে?
এই তুই কোনটা খাবি রে? আমার তো সবগুলাই ভালো লাগতেছে। ভাইয়া কি এবার সবকিছু কিনে দিবেন নাকি আমাকে? দে তোর পছন্দই অর্ডার দে, সমস্যা নাই আমার। কোনটা খাবো, কোনটা খাবো?
আজকে ভাইয়ার ব্যাগে পুরা একদম টাকা লোড, তোমার জন্য শুধু।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। চল চত্বর পর্যন্ত রিক্সা নিয়ে আমার নামাই দে, তারপর ওইদিকে চলে যাবে না, ঠিক আছে? আমার একটু তাড়া আছে, আম্মু ফোন দিচ্ছিল তো অনেকক্ষণ ধরে, আমার বাসায় আবার টিচার আসবে।
আচ্ছা মিমের বাসা তো চত্বর ফালায় না, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার বাইকের পিছনে উঠো, আর তুমি এক কাজ করো, তোমার বাসা তো এদিক থেকে কাছাকাছি হবে, তুমি একটা রিক্সা নিয়ে গলির ভিতর দিয়ে চলে যাও, আর আমি মিমকে নিয়ে তারপর হচ্ছে ওর বাসার সামনে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমাকে বাইকে দিয়ে আসেন, তুই চলে যা, ঠিক আছে? বাই, আল্লাহ হাফেজ।
এই টাইমে আবার কে ফোন দিচ্ছে? হ্যালো, হ্যাঁ তুমি বাসায় গিয়ে পৌঁছে গেছো?
আইসি আইসি, তুই কি আমার লগে ডাবল টাইমিং করতেছিস? হ্যাঁ
কি আবল তাবল বলো, ডাবল টাইমিং আবার কি?
না তোর তো মনে হইতেছে না আমার সাথে কোনো সংসার করার তোর ইচ্ছা আছে।
আহা, সংসার করতে চাবো না কেন? তোমার সাথে যদি আমার সংসার করার ইচ্ছা নাই থাকতো তাহলে কি আমার ঘরে এত কিছু ওয়ালটনের আমি কিনে রাখতাম তোমার জন্য? হ্যাঁ তোমার জন্য এই সময় কিনে রাখছি কেন? তোমার সাথে নিশ্চয়ই সংসার করবো এই জন্য। আর ডাবল টাইমিং এর আমার কোনো চিন্তাই নাই, এখন তো শুধু আমার ডাবল মিলিয়নার হওয়ার চিন্তা। ওয়ালটনের একটা রেফ্রিজারেটর কিনলে ডাবল মিলিয়নার হওয়ার সুযোগ আছে, আর আমি এখন শুধুমাত্র ওইটার অপেক্ষায় আছি।
হ্যাঁ তুমি পাইলেই তো আমার পাওয়া হয়ে যাবে।
কালকে গিয়ে তোমাকে সাথে নিয়ে আমি একটা ওয়ালটনের রেফ্রিজারেটর কিনবো, কপালে যদি থাকে আমিও ডাবল মিলিয়নার হব, সাথে তো তুমিও হবা নাকি? আমার যা তোমার তো তাই না?
সরি।
It's okay, কোনো সমস্যা নাই বাবু।
হ্যাঁ I love you so much.
তোমার আবার ফোন দিচ্ছি, আমি এখন একটু বিজি আছি তো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাই, আল্লাহ হাফেজ। সরি ডিস্টার্ব করার জন্য। কি যে যন্ত্রণা করতেছে তোমার বান্ধবীটা, বুঝছো?
যাও যাও, ওকে টাইম দাও, যাও।
আচ্ছা যাই হোক, সংসার কিন্তু আমার তোমার সাথেই করার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, okay fine, I love you.